হ্যালো বন্ধুরা, আমি সাথী আর আমার এস ব্লগার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজকের এই টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কী নিয়ে মানে ভিডিও করছি। তো এই যে মা এখানে কাঠ চিরছে, এই যে বাবা জালি বুনছে এখানে। তো বন্ধুরা, যারা মানে বাড়ির সব কাজকর্ম সেরে ভিডিও করে তারাই জানে যে মানে বাড়ির কাজকর্ম করার পর ভিডিও করাটা কতটা কঠিন। তো যারা এই কষ্ট করে ভিডিও করে তারাই জানে যে বাড়ির সম্পূর্ণ কাজ করার পর ভিডিও করতে মানে ভিডিও করার জন্য একটু টাইম। তো আমাদের কাছে তো মানে টাইম খুবই অল্প, কারণ এখন ছোটো দিন হয়ে গেছে, তো তাই খুবই কষ্ট হয়। তো সকালে ঘুম থেকে উঠে ময়দা মাখানো, তারপর হচ্ছে ভেলপুরি ভাজা, তারপরে স্নান টান সেরে রান্না টান্না করার পর ভেলপুরির জন্য ঘুগনি, তারপরে হচ্ছে মানে খাওয়া দাওয়া করার পর ওকে সব ঠিকঠাক করে দিয়ে তো নিয়ে চলে যাই। 3:30-র সময় যাই। তো যাওয়ার পর মানে যা কাজ থাকে তো সেগুলো করার পর মানে ফোন বাইরে যায় তো ফোন মানে নিয়ে যায়, তো আজকে রেখে গেছে, চার্জ ছিল না ফোনে, তাই আজকে ফোনটা রেখে গেছে। মানে যেদিন যায় না ভেলপুরি নিয়ে সেদিন বাড়িতে থাকে, আর যেদিন মানে নিয়ে যায় সেদিন বানাতে পায় না, কারণ বাইরে থাকে, কোনো অসুবিধা হলেই মানে যাতে ফোন করে সেরকম, তার জন্য ফোনটা নিয়ে যায়। তো আজকে নিয়ে যায়নি, তো তাই ভাবলাম আমি একটু ব্লগ বানিয়ে নিই, তোমরা সবাই ভিডিওটা দেখবে, কারণ মানে ব্লগ বানাতে আমার একটু অসুবিধা হয়, কারণ ঠিকভাবে কথা বলতে পারি না ব্লগের মধ্যে, তাই একটু বলে চেষ্টা করো ভিডিও বানানোর। তো আমি কী করবো বলো, আমি পারি না তো। দেখি পায়রাটা, আমাদের বাড়িতে দুটো পায়রা আছে, এটা হচ্ছে আমার দেওর ওরাই, এই যে হচ্ছে একটা, আর একটা কই দেখি, এটা ওটা উপরে উঠে আছে, দেখছো ভয় পাই ধরতে, পা ঝুঁকে দেয়, তার জন্য আমি কম ধরি, ওই নিয়ে থাকে সবসময়, টাইম হলে খেতে দিই। আর এই যে হচ্ছে একটা, এটা হচ্ছে মেয়ে, কত সুন্দর তাই না? ছটফট করছে। এদের মানে এদের বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে, তাই এত ছটফট করছে। কত সুন্দর দেখো। এ না রোহিত, এদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। ধরতে পারবো দুটো? এই যে হচ্ছে দুটো পায়রা, আমি ধরতে পারছি না, হাতে ধরবো। তো একটা পায়রা আছে যেটা ছেলে পায়রা, ওটা কামড় দেয় হাতে, তার জন্য আমি ধরি না। আর মেয়ে পায়রাটা খুবই ভালো। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখবে সবাই। বাড়ির মধ্যে একা বসে বসে ভিডিও বানাচ্ছি। বাবা আছে জালি বুনছে ওখানে, আর মা ওখানে কাঠ চিরছে, দেখলে তোমরা সবাই। আগের ভিডিওটাতে বলেছিলাম মা একটু বাইরে গিয়েছিল, তো তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো, তো আজকে দেখা করিয়ে দিলাম। তো মানে আমাদের ঠাকুমার সঙ্গে তোমাদের এখনও দেখা হয়নি, তো ঠাকুমা থাকে না এখানে, বাইরে থাকে, পিসিমাদের বাড়িতে থাকে। তো যেদিন আসবে ঠাকুমা সেদিন তোমাদের সঙ্গে দেখা করিয়ে দেবো। তো আমরা এই কজনই থাকি বাড়িতে, আর একজনও ছিল কিন্তু সে আর নেই। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। তো আমি ব্লগ বানাতে পারি না, তবুও চেষ্টা করছি ব্লগ বানানোর, কারণ তোমাদের দাদাভাই আমাকে বলেছে চেষ্টা তো করতে হবে ব্লগ বানানোর। আমাকে অনেক বোঝার সত্ত্বেও আমি মানে বুঝতে পারছি না যে কীভাবে কথা বললে মানে হয়, কিন্তু সেটাই বুঝতে পারছি না, কারণ কীভাবে কথা বলবো ভিডিওর মধ্যে যে মানে কিছু একটা বলতে হবে সেটাই তো আমি বুঝতে পারছি না যে কী বলবো। তো তোমরা কষ্ট করেও পুরো ভিডিওটা দেখবে। তো চলো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের তো লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে, তো মানে লাভ ম্যারেজ কোথা থেকে শুরু হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আমাদের লাভ ম্যারেজ শুরু হয়েছে ফ্রি ফায়ারে। তো তোমরা কে কে ফ্রী ফায়ার খেলো একটু কমেন্ট করে জানাবে। তো আমাদের লাভ ম্যারেজ শুরু মানে ভালোবাসা শুরু হয়েছে আর কি ফ্রী ফায়ার থেকে। তো মানে ফেসবুকেও ফ্রেন্ড ছিল, তো মানে অতটা জানতাম না, তো গেম খেলতাম, গেম খেলতে খেলতে গেমের মধ্যেই কথা বলা হতো, তো সেখানেই কথা বলতাম, মেসেজ করতাম। তারপরে তখন দেখা হলো, তারপরেই বিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, ছোট্ট বাড়ি, বেশি বড় না। এই যে তো এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আর কি আমাদের রুম। তো মারা থাকে পাশের বাড়িতে। অনেক আশা নিয়ে এসেছি ইউটিউবে, তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। অনেক আশা নিয়ে এসেছি ইউটিউবে তোমাদের জন্য, কারণ জানি তোমরা ঠিক আমার পাশে থাকবে এবং আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে ভিডিও বানানোর জন্য। তো মানে যখন টাইম পাই তখন মানে ভিডিও বানিয়ে নিই। সকালে হয়তো সকালে বানিয়ে নিই, বিকেলে বানানো টাইম পাই না, কারণ ও মোবাইল নিয়ে যায়। তো যেদিন মানে ও যায় না সেদিনকে মোবাইল বানাই বিকেলবেলায়। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।